প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের বেশ কতগুলি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নগুলি থেকে তোমরা এসএকিউ অথবা এমসিকিউ যে কোনো টাইপের প্রশ্ন কিন্তু পেতে পারো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার চোখ বুলিয়ে নাও। খুব স্বল্প সময়ের মধ্যে আমি অত্যন্ত ছোট করে ভিডিওটি করছি, তোমরা যাতে সহজেই দেখতে পাও। দেখো, প্রথমে ভারতের লিখিত প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? রাজতরঙ্গিনী। মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. Workers and Peasants পার্টির মুখপত্রের নাম কি? লাঙল। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস হবে, প্রেজেন্টস নয়। বামাবোধিনী পত্রিকা কবে প্রকাশিত হয়? আঠারোশো তেষট্টি। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু। কে উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন? অনিল শীল। ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? আলম আরা। কাঙাল হরিনাথের জীবনীকারের নাম জলধর সেন। বিদ্যার কারখানা চিত্রটি কে অঙ্কন করেন? গগনেন্দ্রনাথ ঠাকুর। লাঙল যার জমি তার স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? তেভাগা আন্দোলনের সাথে যুক্ত। মেঘে ঢাকা তারা চলচ্চিত্রটি কে তৈরি করেন? ঋত্বিক ঘটক। স্বামী বিবেকানন্দের প্রচারিত মতবাদের নাম কি? নব্য বেদান্তবাদ। বঙ্গীয় বিজ্ঞান পরিষদে কে প্রতিষ্ঠা করেন? সত্যেন্দ্রনাথ বসু। ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেন? শিশির কুমার ঘোষ। শিবদাস ভাদুরী কে ছিলেন? আইএফএ শিল্ড জয়ী মোহনবাগান ফুটবল দলের অধিনায়ক। বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। লাঙল পত্রিকাটির সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। কত খ্রিস্টাব্দে ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন অবলুপ্ত হয়? আঠারোশো আটান্ন সালে। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে। রেভারেন্ড জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? নীলদর্পণের ইংরেজি অনুবাদের জন্য। ফরওয়ার্ড ব্লক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনচল্লিশ সালে। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের চার নম্বর এবং আট নম্বরের প্রশ্নের জন্য কিন্তু Shyam's Classroom সাজেশান দেওয়া হয়েছে। লাস্ট মিনিট সাজেশানটি তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে, সেখান থেকে কিন্তু অবশ্যই পরীক্ষায় প্রশ্ন পাবে। এরপরে দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। পটলডাঙ্গা একাডেমি কে প্রতিষ্ঠা করেন? David Hare. বাবা গরিবদাস কোন আন্দোলনের নেতা ছিলেন? একা আন্দোলন। কাকে ভারতের ফুটবল দলের জনক নামে অভিহিত করা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। কত খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। The Abbey of bliss কোন উপন্যাসের ইংরেজি অনুবাদ? আনন্দমঠ উপন্যাসের ইংরেজি অনুবাদ। কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রথম সাধারণ সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ। বঙ্গদর্শন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র। কলকাতা মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রথম প্রধান কে ছিলেন? Henry Harry Goodeve.
তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের প্রয়োজনে আসে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। দেখো, এখান থেকে প্রশ্নগুলো কিন্তু তোমরা এমসিকিউতেও পেতে পারো, স্তম্ভ মেলানোতেও পেতে পারো এবং বিশেষ করে সালগুলো তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে, পত্রিকাগুলো কোন কোন পত্রিকার সম্পাদকের নাম কি, এই জায়গাগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে এবং এখান থেকে তোমরা ব্যাখ্যা বিবৃতির যে পার্টটা রয়েছে সেখান থেকেও পেতে পারো। সুতরাং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই জায়গাগুলো তোমরা একটু দেখো। এ নেশন ইন মেকিং কার আত্মজীবনী? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হুল শব্দের অর্থ কী? বিদ্রোহ। আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র কোন পত্রিকায় প্রকাশিত হয়? অমৃতবাজার পত্রিকায়। ব্রাহ্মিকা শাড়ি পরার পদ্ধতির সূত্রপাত কোথা থেকে? জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে। জীবনের ঝরাপাতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দেশ পত্রিকায়। বরখাস্ত আন্দোলন কোথায় হয়? বিহারে। বোর্ড অফ কন্ট্রোলের কবে অবসান ঘটে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? M J Bramley. Bangla ভাষায় প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? বিল্বমঙ্গল। কে বাংলার মুকুটহীন সম্রাট নামে পরিচিত? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তোমাদেরকে বলে রাখছি, এবিটিএ টেস্ট পেপার থেকে যে প্রশ্নের সেটগুলো সমাধান করা হয়েছে Shyam's Classroom-এ দেওয়া সবকটি ইতিহাসের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই দেখবে। মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের সেটগুলো কিন্তু তোমাদের দেখে যাওয়া উচিত। দেখো, এরপরে যেটা রয়েছে, কার নেতৃত্বে রাশিয়ার তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? মানবেন্দ্রনাথ রায়। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে অনুষ্ঠিত বিশ্ব পরিবেশ সম্মেলন কোথায় হয়েছিল? সুইডেনের স্টকহোমে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কার নেতৃত্বে ভারতে প্রথম মে দিবস পালিত হয়? সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে। মহাবিদ্রোহের সময় কাকে হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করা হয়েছিল? দ্বিতীয় বাহাদুর শাহকে। কোল বিদ্রোহ হয়েছিল কোথায়? ছোটনাগপুরে। অস্ত্র আইন পাশ হয়েছিল যার আমলে, তিনি হলেন কে? Lord Lytton. Workers and peasant পার্টির প্রথম সম্পাদক প্রেসিডেন্ট কে ছিলেন? নরেশচন্দ্র সেনগুপ্ত। দীপালি সংঘের মুখপাত্র কে ছিলেন? জয়শ্রী। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকার। চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সালে। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠাতা হলেন মানবেন্দ্রনাথ রায়। ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। আত্মীয় সভা গঠন করেন রাজা রামমোহন রায়। বাংলাদেশের প্রথম প্রকাশিত বাংলা ভাষায় সাময়িক পত্রিকা দিগদর্শন। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ চুয়ার। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ভারতবাসীর আনুগত্য অর্জন। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
বঙ্গভঙ্গ কার্যকর হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। উলগুলানের নেতৃত্বে দিয়েছিলেন বিরসা মুন্ডা। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কেরালায়। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ভারতের শ্রমিক আন্দোলনের যে বিপ্লবের দ্বারা প্রভাবিত হয়েছিল বলশেভিক বিপ্লব। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি সালে। ভারতের প্রথম উপজাতি বিদ্রোহ হল চুয়ার। বাংলাদেশের প্রথম প্রকৃত গুপ্ত সমিতি ছিল অনুশীলন সমিতি। মিডনাইট চিলড্রেন গ্রন্থটির লেখক সলমান রুশদি। এবং শেষ প্রশ্ন, মহাবিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ যেখানে নির্বাসন দেওয়া হয় রেঙ্গুনে। তাহলে এই হলো তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং বিভিন্ন ছোট প্রশ্নের কতগুলো সাজেশন। তোমরা কিন্তু অবশ্যই ভালো করে সম্পূর্ণ ভিডিওটি দেখো স্কিপ না করে, এবং অন্যান্য ভিডিওর জন্য দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।